হচ্ছে। হ্যালো ভিউয়ার্স, যারা ইয়ারগান লাভার আছেন তাদের জন্য নতুন ইয়ারগান নিয়ে আসলাম, sdb sniper। এটা হচ্ছে ফার্স্ট মডেলের যেটা আর কি, ফার্স্টে এই গানটা এই মডেলটা বের হয়েছিল। নেক্সট টাইম আরেকটা মডেল আসছে, সেটাও আপনাদের দেখাবো, নতুন আপডেট আর কি, ইন্ডিয়ান স্পেশাল এডিশন। সেটা হচ্ছে এই এই গানটা বিসউড, বিসউড গান, বিসউড বাট। এইটা, এটার কালার, এটার ডিজাইন পুরাটাই ভিন্ন, আলাদা। এটা অনেক ভালো, ভালো মানের। এটা কেউ নিতে চাইলে, নিতে ইচ্ছে করলে নিতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এগুলা সব গান পাবেন আর কি। নতুন নতুন আরও নতুন কিছু গান আছে, আমরা এগুলা সব আনবক্সিং করতেছি আর কি। এই যে এইগুলা, এগুলা সব নতুন, কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন। এই যে sdb sniper, এটা একদম নতুন, one seven seven calibre, F P S নয়শো পঞ্চাশ।
এফটিএস লেখা আছে।
হুম, একদম নতুন গান। আরও একটা আছে নতুন, এটাও আমরা আনবক্সিং করতেছি আর কি আপনাদের দেখানোর জন্যে।
বিচুট,
হুম, এটা বিসুট, তুই বলিস না
এটা বিচুট কালার আপডেটটা আপনার দেখলে মাথা নষ্ট।
হুম, বিসুট কালার আপডেট।
আগেরটার থেকে লুক সব সব দিক থেকে হান্ড্রেডে হান্ড্রেড, টেকসই সব দিক থেকে আপনারা হান্ড্রেড হান্ড্রেড পাবেন। দেখেন
বিসি না।
হুম, র্যাপিং দিয়ে করা সব আর কি।
এই যে দেখেন, একদম ফ্রেশ জিনিস, কোথাও এক চুল খুঁত নেই,
দুইটা দুই সিস্টেমের আর কি, দুইটা দুই রকম আছে, এইটা একরকম, এইটা একরকম, দুইটা দুই রকম। এটাও বিসুট, এটাও বিসুট, দুইটা দুই রকম আর কি। হুম, হ্যাঁ, দুই রকমের দুইটা আসছে, নতুন আসছে এগুলা, ইন্ডিয়ান স্পেশাল।
দেখলে মাথা নষ্ট। স্পেশাল এডিশনের
হুম, নতুন। আর এটা হচ্ছে বিসুটের হচ্ছে বডি ব্যারেল, এটাও দেখাচ্ছি আমরা।
বডি
একটু কাটি, কাটতে সময় লাগে।
গান দেখলে যা বানাইছে আপনার বিচুট, ও আগের স্নাইপাররা আলাদা দেখলে ওরা খালি আফসোস করবো।
হুম, অনেকেই বলে এগুলা নাকি, কেউ বলে ভাই সেকেন্ড হ্যান্ড নাকি, ভাই এগুলা দেখেন সেকেন্ড হ্যান্ড কিনা। এগুলা তো আমরা নতুন আনবক্সিং করতেছি, দেখেন কত সুন্দর করে র্যাপিং করে পাঠাইছে আর কি এগুলা।
এই গাঁজাখোর পার্টি ফোন দেয়।
হুম, অনেকেই বলে যে এগুলা নতুন নাকি ভাই, এর জন্য আজকে একদম মানে যে আনবক্সিং করে দেখাচ্ছি যে কি নতুন কিনা, দেখেন এটা দেখলেই তো বোঝা যায় যে নতুন না পুরাতন।
তবে এগুলো সেকেন্ড হ্যান্ড না নতুন?
সবগুলাই ওয়ান সেভেন সেভেন। এই যে
সেফটি আছে,
সেফটি, এটা সেফটি, এটা হচ্ছে
স্মুথ টুইস্ট, টুইস্টেজের ট্রিগার,
হ্যাঁ টু স্টেজের ট্রিগার। এগুলা এগুলা বডির নাট সব সাথে সাথেই দেওয়া আছে, ফিক্সড করা একবারে। আর এগুলা আপনার রিয়ার সাইড, ফ্রন্ট সাইড, এই যে।
কোনো চুল পরিমাণ খুদ নেই।
হুম, একদম ফ্রেশ কন্ডিশন, একদম মানে ব্র্যান্ড নিউ তো ব্র্যান্ড নিউ।
অনেকে আছে ক্যাচ খায় হাবিজাবি, কিন্তু কোনো ইয়ে নেই। আপনাদের দেখাই, এটা বিচুট, বিচুট দেখলে মাথা নষ্ট, মনে হচ্ছে যে গানগুলো আমি রেখে দেবি, এরকম মনে হইতেছে।
হুম, এটা হচ্ছে বিসুট। আর সবগুলি গান দিয়ে তুমি কি করবে এত গান দিয়ে?
না দেখি তো মাথা নষ্ট। দেখেন এটা বিচুটটা দেখি তো,
এই যে এগুলা, এগুলো আমরা সেটিং করছি আর কি, মানে এমনিতে দেখানোর জন্য সেটিং করা হয়েছে। যে সেটিং এরকম থাকে, সেটিং এরকম থাকে আর খোলা এরকম থাকে, দুই মানে যে দুই আইটেম।
বিচুট তো দেখলে মাথা নষ্ট হয়ে যায়। এই দেখেন
এটা কেউ নিতে আসলে আমরা সেটিং করে দিই। হুম, এই দুইটা হচ্ছে আপনার আগের, হ্যাঁ এই দুইটা হচ্ছে আপনার আগের গান, এই দুইটা
রেট রেট বলে দেবে নাকি?
কম দামে পাবেন এবং <clears throat> কেউ আসলে হয়তো নিরাশ হবেন না।
আপনার ওই বিচুটের চাইতে এগুলো একটু কম পাবেন, বিচুটের দাম বেশি।
রেট কাটি
হুম, আপনার এইগুলা পাবেন হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো করে, এইগুলা চৌত্রিশ হাজার পাঁচশো করে নিতে মানে নেবো আর কি, রাখতে পারবো এইগুলা, এই দুইটা গান চৌত্রিশ হাজার পাঁচশো করে। আর এই যে বিচুট যে গানগুলো আছে, বিচুটের গানগুলো, এগুলা সব, এগুলা আপনার ছত্রিশ হাজার টাকা। হুম, ছত্রিশ হাজার টাকা। তাও তারপরে যদি কারো কথা বলার ইচ্ছা থাকে, হয় কথা বলতে পারবেন, কিছু সুযোগ আছে, দিতে পারবো আমরা এগুলা আর কি। এই যে দুইটা দুই কালার, দুই রকম, একটা একটু লাইট, একটা একটু ডিপ। আর এখানে ডিজাইনটাও একটু ভিন্ন করা হয়েছে, একটা একটু স্মুথ করা হয়েছে আর একটা একটু বড় সাইজের করা হয়েছে আর কি। দুইটা দুই রকম, যে দেখলেই বোঝা যায়। হুম, একটু ভালো করে দেখাও। এই যে, হুম, নাও হাতে নাও, হাতে নিতে দাও,
লাড়ি সারি দেখাও।
ক্যামেরা তেমন একটা ক্লিয়ার না, ফোকাস আসতেছে না।
ফোকাস দিলেই ফোকাস আসবে, টোকা দিয়ে ফোকাস আসবে না। এই যে,
দিচ্ছি তবুও হান্ড্রেড পার্সেন্ট ফোকাস আসে না।
এই যে দেখছেন, এই যে মানে ভিন্ন, মানে এটার চাইতে আপনার অনেকটাই ভিন্ন।
আরো ফোকাস আসছে না।
এটার চাইতে এই বাটগুলো অনেক হ্যাভি আর কি, খুব সুন্দর। যার যেটা লাগে, যে যেটা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই, আমরা দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল গান আছে।
তো ভিডিও এই পর্যন্তই। ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিয়েন, প্লেট টেলেট হাবিজাবি আছে,
হুম হুম, কয়টা প্লেট ভিডিওতে দিই। হুম, গানের গুলি এগুলা লাগলে।
পিসিপেল, কিউআইএস, এইচ এন এন এর ইম্পোর্টেড যত প্লেট, জেএসবি, নকআউট, সিলাগ, এগুলো সবগুলোই আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
আজকের ভিডিও এই পর্যন্তই।